সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, খুনি হাসিনার হইল পতন। কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি কতই দিলে রতন, ফ্যাসিবাদের হইল পতন। ছোট ছোট শিশু দিয়া দিলে বিজয়ানি, আল্লাহ তোমার মেহেরবানি। মেহেরবানি কার? জোরে বলেন কার? যেখানে যে বাজেট ছিল একটা অংশ মেরে কেটে নিয়ে যখন পুঁজি করেছে, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এই সম্পদ তোদের অভিশাপ হবে। গরিবের সম্পদ লুণ্ঠন করেছিস, দেশের সম্পদ লুণ্ঠন করেছিস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদ তোদেরও ভোগ করতে দেব না। আমি আল্লাহ তাআলা তোদের উপর এমন আযাব নাজিল করে দেব, না খেয়ে কলার পাতায় শোয়া লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলার বিচার আছে না নাই? কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা হে, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছো যারা, ইতিহাস থেকে শিক্ষা নাও তারা। নমরুদ, হামান, ফিরাউনের ক্ষমতা কম ছিল না, তুমি তো মাত্র একটা সংসারের মালিক। কিন্তু যারা পৃথিবী শাসন করেছে, অর্ধ পৃথিবী শাসন করেছে, এইরকম বাংলাদেশের মতো দশটা দেশ শাসন করেছে, তাদের কাছ থেকে শিক্ষা নাও। তারা যখন ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ক্ষমতার অপব্যবহার যারা করেছে, ক্ষমতার অপব্যবহার যারা করেছে, সবাই ছাড়িলে আমার আল্লাহ ধরেছে। ক্ষমতার অপব্যবহার যারা করেছে, সবাই ছাড়িলে আমার আল্লাহ ধরেছে। নমরুদের ছিল কত আশা, নাকের ভিতর ন্যাংরা মশা। সুস্থ মশা না ন্যাংরা মশা? হাত পায়ে বল নেই, এমন একটা মশা। নমরুদের ছিল কত আশা, নাকের ভিতর ন্যাংটা মশা। জুতার বাড়ি খাওয়ার পরে মারা গিয়েছে, সহজে মরেনি কিন্তু, জুতার বাড়ি খাওয়ার পরে মারা গিয়েছে। ক্ষমতার অপব্যবহার যারা করেছে, সবাই ছাড়িলে আমার আল্লাহ ধরেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? নমরুদ অহংকার করেছিল, নমরুদ ধ্বংস হয়েছে। আব্রাহার বাদশা অহংকার করেছিল, আব্রাহার বাদশা ওই হস্তি বাহিনীর বাদশা ছোট্ট ছোট্ট পাখির মাধ্যমে ধ্বংস হয়েছে। আবু জেহেল অহংকার করেছিল, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চার হাতে ধ্বংস হয়েছে। রমজান মাস, সতেরোই রমজানকে বলা হয় বদর দিবস। কি দিবস কথা বলেন? সতেরোই রমজানকে বলা হয় বদর দিবস। এমন একটা সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতেই নতুন কিছু মুসলমান কালেমা গ্রহণ করেছে, তাদের নিয়েই সুখে শান্তিতে বসবাস করতেছে। ওদিকে আবু জেহেলের গাত্রদাহ শুরু হয়ে গেল। মুহাম্মদ মদিনায় সুন্দরভাবে জীবনযাপন করবে তা করতে দেওয়া হবে না। মুহাম্মদকে চিরতরে মুছে দেওয়ার জন্য আবু জেহেল সব সময় পাইতারা করত, সব সময় পাইতারা করত। অত্যাচার নির্যাতন সহ্য না করতে পেরে আল্লাহ তাআলা আদেশ করলেন আমার নবীকে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় আমার নবী সুন্দরভাবে জীবন যাপন করে। এদিকে আবু জেহেল আবু সুফিয়ানকে পাঠালেন অস্ত্র শস্ত্র ক্রয়ের জন্য, মদিনাবাসীদের উপর আক্রমণ করবে। এই খবর আমার নবী জানতে পেরে আমার নবী আবু সুফিয়ানের কাফেলাকে আটকাই দেওয়ার জন্য কিছু লোক পাঠালেন। আবু সুফিয়ান অন্য পথে ঘিরে চলে গেলেন ওই মক্কায়। এদিকে মক্কায় খবর হয়ে গেল, আবু জেহেল জানতে পারলো আবু সুফিয়ানকে আটকাই দিয়েছে। আবু জেহেল তখন এক হাজার সৈন্য বাহিনী রেডি করলো। কতজন বললাম? এক হাজার সৈন্য বাহিনী আবু জেহেল রেডি করে রেখেছে। এক হাজার সৈন্য বাহিনী নিয়ে আবু জেহেল যখন মক্কা নগরীতে আক্রমণ, মদিনায় আক্রমণ করবে, আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে মাত্র কিছু মুসলমান হয়েছে, তাদেরকে একত্রিত করলেন। একত্রিত করে দেখা গেল তিনশো তেরো জন অথবা তিনশো সতেরো জন। এই মানুষগুলা মাত্র একদিকে এক হাজার আর একদিকে তিনশো তেরো জন মানুষ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চিন্তায় পড়ে গেলেন, মালিক আল্লাহ, সবে মাত্র কিছু নতুন মুসলমান হয়েছে, ওদিকে মক্কার এক হাজার কাফের আবু জেহেলের নেতৃত্বে সাত শত ঘোড়া নিয়েছে, তিন শত উট নিয়েছে, তীরন্দাজ নিয়ে যখন মক্কা নগরীতে আসতেছে, বদর প্রান্তরে চলে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মুসলমানদেরকে একত্রিত করে বলতেছেন, আজকে তোমাদের জিহাদ করতে হবে আল্লাহ রাস্তায়, ইমানের উপর টিকে থাকা বড় কঠিন হয়ে যাবে। যেহেতু আজকে তোমরা যারা হিজরত করেছ, তোমাদের বাপ চাচারাই আসতেছে তোমাদের জন্য জিহাদ করতে, যুদ্ধ করতে। আবার তোমরা যারা বৃদ্ধ এসেছো, তোমাদের সন্তানেরাই আসতেছে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে। সাহাবীদেরকে যখন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিম দিতেছেন। এমন একটা অবস্থায় দুইটা ছোট্ট ছোট্ট শিশু দৌড়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের একটু পারমিশন দেন, আমরাও ওই জিহাদের ময়দানে যেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। যারা বড় আছে, মুরব্বী আছে, বয়স্ক আছে, আল্লাহ রসুল তাদের নিয়ে চিন্তা করতেছেন। তিনশো তেরো জন, একদিকে এক হাজার, কি হয়, কিভাবে যাব? ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের একটু পারমিশন দেন, আমরাই জিহাদে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যে দুইটা মানুষ, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, তোমরা পরিচয়তে কি হও? কয় আমরা দুই ভাই, এক মায়ের সন্তান, আমাদের আব্বা জীবিত নাই, আমরা দুইটা ভাই, আমরা এসেছি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি জিহাদের ময়দানে যাওয়ার জন্য। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছোটদেরকে তো জিহাদে যাওয়ার পারমিশন দেওয়া হয় না, নারীদেরকে আর ছোটদেরকে জিহাদে যাওয়া যায় না, তোমরা ফিরে যাও। দুই ভাই তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু আমাদের গায়ে শক্তি আছে, আমরা জিহাদের ময়দানে গিয়ে অবশ্যই লড়াই করতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ। দুইটা ছোট্ট শিশুর মনোবল যেমন এমন, বিশ্বনবী তাদের মনের আশা দেখে, মনোবল দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যেহেতু তোমরা দুইটা ভাই, আর কোনো ভাই তোমাদের নাই, তোমাদের ভিতরে একজনকে আমি জিহাদের পারমিশন দেব, আর একজন যাবে মায়ের খেদমতে। যেহেতু তোমাদের মা বেঁচে আছে, মা জীবিত আছে, দুই ভাই কুস্তি লড়ো, দুই ভাইয়ের ভিতরে কুস্তি হবে, যার গায়ে বেশি শক্তি হবে আমি তাকে জিহাদের ময়দানে নিয়ে যাব, আর যে গায়ে শক্তি কম আছে সে তার মায়ের খেদমতে চলে যাবে। ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলতেছে, ভাই আমার, বিশ্বনবী যে কৌশল করেছে আমি তো হেরে যাব, আমি ছোট ভাই, আমার গায়ে বল না, আমি তো দুর্বল মানুষ, তুমি সবল মানুষ, তুমি একটা বার আমাকে সুযোগ করে দিও, আমি যেন একটা বার তোমাকে নিচে ফেলে আমি যেন বিশ্ব নবীকে বোঝাতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও শক্তিশালী, আমিও জিহাদে যেতে চাই। একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই সন্তানের ভিতরে এমন তেজ রফতার ঈমান দিলেন, দুই ভাইয়ের ভিতরে কুস্তি শুরু হয়ে গেল। দুই ভাই একবার ছোট ভাই উপরে ওঠে আর একবার বড় ভাই উপরে ওঠে। বিশ্বনবী বুঝতে পারলেন দুই ভাইয়ের ভিতরে এমন বোঝাপড়া হয়েছে, দুই ভাই সমানভাবে বিজয়ী হলেন। বিশ্বনবী বললেন, যাও, আমি তোমাদের দুইজনকে জিহাদের পারমিশন দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
দুই ভাই জিহাদের ময়দানে ছুটে চলে গেলেন। জিহাদ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে এক হাজার কাফের আর একদিকে তিনশো তেরো জন মাত্র। প্রথমে একজন একজন, তারপরে দুইজন, তারপরে তিনজন করে, এরপরে যখন সবাই জিহাদের ময়দানে মুসলমানেরা বীর বিক্রমে লড়তেছে, একদিকে এক হাজার আর একদিকে মুসলমান মাত্র তিনশো তেরো জন। দুইটা সেই ছোট্ট ছোট্ট দুইটা যুবক আব্দুর রহমান ইবনে আউফের কাছে যে বলতেছে, চাচা যান, এই ময়দানে আবু জেহেলকে আমাদেরকে একটু বলে দিন, আমরা একটু আবু জেহেলকে তো চিনি না, আবু জেহেলকে একটু দেখাইয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলতেছেন, তোমরা ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, তোমাদেরকে জিহাদের ময়দানে আসার পারমিশন কে দিয়েছে? তোমরা ফিরে যাও। তোমরা ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা জিহাদের ময়দানে এসেছো কেন? ছোট্ট দুই বাচ্চা মাজ আর মুয়াজ বলতেছে, চাচা কথা কম বলেন, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, মার কাছে ফিরে যাওয়ার আর ইচ্ছা নাই। বিশ্বনবী আমাদেরকে পারমিশন দিয়েছেন, আমরা আবু জেহেলকে দেখতে চাই, কোথায় সেই কুলাঙ্গার আমার নবীকে কষ্ট দিয়েছে, একটা বার আমাদেরকে দেখায়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ মাজ আর মুয়াজকে বললেন, ওই যে দেখা যায় সুটাম দেহের অধিকারী, ওই হলো আবু জেহেল, ঘাড় লম্বা ওই লোকটা। আবু জেহেল তার সোয়ারির পরে বসা আছে শান শওকাতে। দুইটা বাচ্চা যখন দেখলেন আবু জেহেলের চেহারা এত ক্ষিপ্ত গতিতে সিংহ শাবকের মতো ছোট্ট ছোট্ট দুইটা ভাই আবু জেহেলের দুই পাশে দাঁড়িয়ে গেলেন। চিন্তা করলেন আবু জেহেল সোয়ারির উপরে, আবু জেহেলকে আঘাত করতে গেলে উপর থেকে আবু জেহেল আমাকে হত্যা করে ফেলবে। দুই ভাই বললেন, ভাই আমি আবু জেহেলের সোয়ারির পায়ে আঘাত করব, সোহারি পড়ে যাবে, সাথে সাথে তুমি আঘাত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। ছোট ভাই যখন সোয়ারির পায়ে আঘাত করেছে, আবু জেহেলের মাথা নত হয়েছে। বড় ভাই আঘাত করেছে, আবু জেহেল মাটিতে লুটে গেল। জোরে বলি আল্লাহু আকবার। যে আবু জেহেল এসেছিল আমার নবীকে হত্যা করার জন্য, এরপরে আবু জেহেল যখন মাটিতে শুয়ে গেল, আবু জেহেল কাতরায় আর বলে এখনো মৃত্যু হয় নাই। আবু জেহেল কাতরাছে আর বলতেছে, হায় আমার বড় লজ্জা লাগতেছে, এই মদিনার যদি কোনো নেতা আমাকে মারত আমার আফসোস থাকতো না, নেতার হাতে আমি নেতার মৃত্যু হয়েছে, কিন্তু ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আমাকে কাত করে ফেলে আমাকে মৃত্যু দিবে, আমি বড় লজ্জায় পড়ে গেলাম, ছোটদের হাতে আমার কিভাবে মৃত্যু হচ্ছে। জোরে বলি আল্লাহু আকবার। এই শক্তি দেওয়ার মালিক কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন ফ্যাসিস্ট সরকার যখন ঘোষণা করলো একচল্লিশ সালের আগে আমার মিশন শেষ হবে না, ক্ষমতা ছেড়ে দিব না, অহংকার যখন করে বসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শুনে রাখ, আমি আব্রাহার বাদশাকে ছাড় দেই নাই, নমরুদকে ছাড় দেই নাই, আমি আল্লাহ তাআলা তোকে একচল্লিশ সাল নয় চব্বিশ সাল পুরানোর ক্ষমতা দিব না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও বাংলার মুসলমানেরা, ঐক্য হও, ঐক্যবদ্ধ হও, দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাও। আলাদাভাবে হেফাজতে ইসলাম মার খেলো শাপলা চত্বরে, কথা বলেন ঠিক কি ঠিক না? হেফাজতে ইসলামের উপর আক্রমণ হলো, মোদি দেশে আসবে, আসতে দেবে না, এই মর্মে কিছু হাফেজ ছাত্র শহীদ হয়ে গেল। ওই খুনিটাকে দেশে আনার জন্য হাফেজ ছাত্রদেরকে শহীদ করে দেওয়া হলো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর জেলখানায় বন্দি করে রাখা হলো, কোরআন থেকে দূরে সরাইয়া দেওয়া হলো। আমির হামজার মতো কম্পিউটার হাফেজটাকে যখন ফ্যানের মতো ঝুলাইয়া রাখা হলো, মামুনুল হককে যখন নারী কেলেঙ্কারি দিয়ে জেলখানায় ঢুকানো হলো, জুনায়েদ বাবুনগরীকে যখন পিটাতে পিটাতে পা দিয়ে পুজ বের করা হচ্ছে, রফিকুল ইসলাম মাদানীকে যখন উলঙ্গ করা হলো, এমনি ভাবে আলেম ওলামাদের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেল। চোখের পানিতে জমিন ভেসে যায়, যায় নামাজ ভেসে যায়। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, মাতা নাসরুল্লাহ, ও আল্লাহ তোমার সাহায্য আর কবে আসবে? যখন আমার মায়েরা বোনেরা যাই নামাজে বসে কান্না শুরু করে দিয়েছে। প্রতিটা মসজিদে দোয়া হয়, মাদ্রাসায় দোয়া হয়। আল্লাহ তাআলা শুধু ডাক দিয়ে বলে, বান্দা অপেক্ষা করো, আমি আল্লাহ তাআলা যখন ষোলো বছরে ষোলো আনা পুড়ে যাবে তারপরে আর ছাড়বো না। কথা বলেন ঠিক কি ঠিক না? ষোলো বছরে ষোলো আনা পুরানোর জন্য আল্লাহ অপেক্ষা করতেছে, কখন ষোলোটি বছর হয় আর কখন ষোলো আনা পুড়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা আলাদা আলাদা কেন? জামাত ইসলাম আলাদা কেন? বিএনপি আলাদা কেন? হেফাজতে ইসলাম আলাদা কেন? তাবলীগ আলাদা কেন? আমি আল্লাহ তাআলা চাই ঐক্যবদ্ধ হওয়ার। যখনই আলাদা আলাদা ভাবে এক একজন ময়দানে নেমেছে, কারোর মাধ্যমে আল্লাহ বিজয় দেয় নাই। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেছে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, তাদের কোনো দল নয়, বেদল নয়, সব কিছু ভুলে গিয়ে ওই ছোট্ট ছোট্ট ছাত্ররা যখন ঐক্যবদ্ধভাবে জমিনে নেমে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই বিজয় দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আবু জেহেল বলেছিল, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আমাকে মারবে, এটা আমার জন্য লজ্জা। জালিমদের লজ্জা এ কারণেই হয়, এইভাবেই জালিমরা লজ্জা পায়। আমার দেশের যারা জালিম ছিল, অত্যাচারী ছিল, নির্যাতন করেছে মানুষের উপর, জুলুম করেছে, নির্যাতন করেছে, মানুষ যখন আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ তাআলা রহমত স্বরূপ ছোট ছোট বাচ্চাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে মাজার মুয়াজের মতো। জালিম যাওয়ার সময়ও বলে গিয়েছে, ছোট ছোট বাচ্চারা আমাকে কিভাবে তাড়াবে, আমি যতক্ষণ ক্ষমতায় আছি ততক্ষণ দেখে নেব। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ছোট্ট ছোট্ট বাচ্চা যদি আবু জেহেলের মতো জালিমটাকে ধ্বংস করে দিতে পারে, এই ছোট্ট ছোট্ট বাচ্চা দুপুরে রান্না ভাত খাওয়ার আগেও তোকে বিদায় করে দিতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? বড় ধরনের কোন দলের দ্বারা বিজয় আসে নাই। আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট সোনামণিদের দ্বারা, এই যুবকদের, কিশোরদের দ্বারা বিজয় দিয়ে প্রমাণ করেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে নমরুদকে শিক্ষা দিয়েছিলাম সামান্য মশা দিয়ে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আব্রাহার বাচ্চাকে শিক্ষা দিয়েছিলাম ছোট ছোট পাখি দিয়ে। আবু জেহেলকে শিক্ষা দিয়েছিলাম দুইটা ছোট্ট বাচ্চা দিয়ে। আমি আল্লাহ তাআলা এই জালিমদের আচরণ যারা করবে এদেরকেও শিক্ষা দেব ছোট ছোট বাচ্চাদের দিয়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? আবারও যদি কোনো সময় জালিম মাথা চাড়া দিয়ে উঠতে থাকে, ছোট্ট বাচ্চারা যেমনই পাঁচই আগস্টের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমরা যেখানে যে অবস্থায় থাকবো সময়, শ্রম, মেধা, অর্থ দিয়ে, এমনকি নিজের জীবন দিয়ে হলেও এই জালিমকে উৎখাত করেছি, করতে থাকবো। এদেশে কোরআনের রাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি দুহাত তুলে দেখায়। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্বের মুসলিম, নারাই তাকবীর। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা চাই আল্লাহ তাআলা এই ঘন কালো মেঘটাকে সরাইয়া দিয়েছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন আবার একটু নিয়ামত দান করে, আল্লাহ তাআলা এই আকাশে আল্লাহ তাআলা যেন কালেমার পাতাটাকে উঠাইয়া দেয়। জোরে বলে আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর।
বিশেষ অতিথির আগমন, অধ্যাপক ইদ্রিস ভাইয়ের আগমন, নারাই তাকবীর। সম্মানিত উপস্থিতি, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতটা ধরে রাখার তৌফিক দান করুক বলে আমিন। আমি যত জায়গায় যাই শুধু আফসোস করি, খবরদার আমাদের ভিতরে আর বিভেদ করা যাবে না। যদি আমরা বিভেদ করি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ আবারও বেকায়দা হতে পারে। এই জন্য বিভেদ না করে ঐক্যবদ্ধ হব কালেমার ছায়াতলে। কোন জায়গায় কথা বলেন? কালেমার ছায়াতলে ঐক্যবদ্ধ হব। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআনের পক্ষে থাকবে যারা আল্লাহ তাআলা রহমত পাবে তারা। পারবো তো ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে থাকবো। কোরআন আছে যতদিন ততদিন আমি কোরআনের পক্ষে থাকবো। কোরআন এসেছে আমাকে সম্মানিত করতে, কোরআন কখনো কাউকে অপমানিত করে না। বলতে পারেন হুজুর তাহলে কোরআনের ধারক বাহক যারা ছিল তারাই তো বেশি জেল খেটেছে। জেল খাটার দ্বারাই কিন্তু অপমানিত হয়নি, জেল খাটার দ্বারাই তাদের মর্যাদা আরো বৃদ্ধি পেয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ছোট্ট একটু প্রমাণ করে দেই, যখনই আমির হামজার আগের মাহফিল আর জেল খাটার পরের মাহফিলের লোকজন বেশি হয় না কম হয়? আরো বেশি হয়। মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তাড়িয়ে দিল। মিজানুর রহমান আজহারী যদি বাংলাদেশের কোন জায়গায় মাহফিল করে, আগের চেয়ে লোক এখন কম হয় না বেশি হয়? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন জেলখানায় দেওয়া হলো, মনে করেছিল এদেশ থেকে সাঈদীকে যদি জেলখানায় বন্দি করতে পারি তাফসীর মাহফিল বন্ধ হবে, কোরআন থেকে মানুষ দূরে সরে যাবে, কোরআন বসবে না, কোরআনের কাছে যাবে না, সাঈদীকে মানুষ থেকে দূরে সরাইয়া রাখবো, পক্ষান্তরে আমার পিতাকে উপস্থাপন করব বিভিন্ন আঙ্গিকে। কিভাবে? টাকার ভিতরে ছবি দেব, কাগজের ভিতরে ছবি দেব, পয়সার ভিতরে ছবি দেব, ইউনিয়ন পরিষদের সামনে মূর্তি বানাবো, উপজেলার সামনে মূর্তি বানাবো, জেলায় মূর্তি বানাবো, বিভিন্ন কায়দায় ছবি দিয়ে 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 আমার বাপের পরিচিতি ঘটাবো, আর আলেম ওলামাদেরকে জেলখানায় দিয়ে মানুষ থেকে দূরে সরাবো। একটু বলুন তো, আপনারা যদি বিবেকবান হন, সাঈদী সাহেবের মর্যাদা বেড়েছে না কমেছে? আরো জোরে বলেন, বেড়েছে না কমেছে? আর যে লোকটাকে ফুটায় উঠাতে চেয়েছিল কাগজ কলমে বিভিন্ন জায়গায়, আমরা এক সময় দেখেছি বাজারে গেলে তেলাপিয়ার সিলভার কাপ আর টিভি মোবাইল খুললেই হাসিনার বাপ। হ্যাঁ, কথা বলেন ঠিক কি ঠিক না? সারা জায়গায় শুধু একজন মানুষ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আর কেউ ভালো মানুষ না, একজনই ভালো মানুষ। এই কথাটা বিশ্বাস করাটাও সেরেকি। বরং শ্রেষ্ঠ মানুষ হবে সেই যার ভিতরে আল্লাহর এলেম আছে, কোরআন আছে, হাদিস আছে, যার ভিতরে আল্লাহ তাআলার ওহী আছে, সেই হবে শ্রেষ্ঠ ব্যক্তি। কথা বলেন ঠিক কি ঠিক না? এই কথাটা কার? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। বিশ্বনবী বলেন, তোমাদের ভিতরে সর্বোত্তম ব্যক্তি হলো সেই যে ব্যক্তি কোরআন শিক্ষা করেছে, এরপরে আবার কোরআনের শিক্ষা দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
রসুলের কথার উপরে যদি কথা বাড়াইয়া দেয়, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিখেছে আবার শিক্ষা দেয়। অপর দিকে আমিও যদি বলি না ওই ব্যক্তি ভালো না, ইদ্রিস ভাই সবচেয়ে ভালো, এটা মানাবে কিনা? কথা বলেন, রসুলের কথার উপরে বাড়াবাড়ি করাটা ইমান থাকে না, বেঈমান হয়ে মরতে হয়। আবার কত দুঃখ করে বলে স্বজন হারা ব্যথা আমার সেই কেউ বোঝে না। কথা বলেন ঠিক কি ঠিক না? কি কায়দায় কয় আব্বা হারিয়েছি, ভাই হারিয়েছি, বোন হারাইছি, সব হারাই গেছে, তাই ছবি দিয়ে দিয়ে মনে করতেছে যে আমি একটু আমার আব্বাকে ফুটাই তুলতে চাই। আর স্বজন হারা ব্যথা আমার মতো কেউ বোঝে না। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দেই, আপনাদের বাড়িতে দেখবেন যে লোকের তিনটে চারটি ছেলে আছে, চারটি পাঁচটা বৌমা আছে এক বাড়িতে, তার মানে চারটি ছেলের চারটা বউ আছে। এই বউ বড় বউ, মেজি বউ, সেজি বউ, ছোট বউ, এই বউদের ভিতরে সবচেয়ে শাশুড়িকে কষ্ট দেয় যে, শ্বশুর শাশুড়ি মোটে খাদ্যে না, শ্বশুরেরও খাদ্যে না, শাশুড়িকেও খাদ্যে না। যদি শাশুড়ি মরি যায় এই বউটা বেশি কান্দে। এই কথা বলেন ঠিক কি ঠিক না? যে মোটে খাদ্যিনি ওইটি চিল্লাই চিল্লাই কান্দে, পাড়ার মানুষের দেখায়। আর যদি পাড়ার থেকে কেউ এসে কয় তুমি এত কান্তিছা কেন, আগে যে শাশুড়ির মোটে খাই দিতি না তুমি কান্তিছা কেন, শাশুড়ির নাম নিতে না, ও তোরা বুঝিস না, এমন যদি না কান্দিতা মানুষ কবেন কি? এই হইল ভেল কান্দা। এর নাম কি কান্দা বলেন? ভেল কান্দা। এত পরিমাণ মানুষ খুন করেছে, নিজে হাতে জবাই করেছে, তার ভিডিও রয়েছে, মানুষ খুন করে প্রমাণ করেছে যে আমার বাপ কি ছিল তার উপরে আমি, আমার বাপের চেয়ে মর্যাদা ডিগ্রি আমার একটা উপরে আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ফ্যান কান্দে, তার মানে ওই মহিলার মতো শ্বশুর শাশুড়ি খাই দিইনি, এমন একটু কান্দি না দিলে মানুষের বোঝাবো কি করে? এই ফ্যান কান্দা কান্দে আমাদেরকে ঠকাইছে। ভাইরারে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, রহমত নাজিল করেছেন, এ জাতির ভাগ্য খুলেছে। এই জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে কোরআনের পক্ষে, কোরআনের রাজ কায়েমের পক্ষে। আর আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলেমরা হলো সর্বোত্তম। আর আলেম পাওয়া যায় কোথায়? যেখানে মাদ্রাসা রয়েছে। মাদ্রাসার সাথে মহব্বত রাখবো, আলেমদের সাথে মহব্বত রাখবো, মসজিদের ইমামের সাথে মহব্বত রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মহব্বতের বিনিময় কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য সর্বক্ষণ চেষ্টা করব আমার চলা ফেরা ওঠা বসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহমান যারা আলেম ওলামাদের সাথে হয়। জোরে বলি আমিন। আমি বলতেছিলাম আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন, ওই প্রথম কথায় ফিরে যায়, কাঁচা তরকারির ভিতরে নিয়ামত দিয়েছেন, হাটে বাজারে ফসলের ছড়াছড়ি, আলু নিয়ামত দিয়েছেন, ঝাল পেঁয়াজ রসুন সব কিছুর ভিতরে আল্লাহ তাআলা নিয়ামত ভরে দিয়েছেন। এবছর যে পরিমাণ ধান হয়েছে, আজকেও সকালবেলায় একজন বলতেছে যে হুজুর আমার বয়স ষাট থেকে পঁয়ষট্টি হবে, আমি এত পরিমাণ ধান হতে দেখিনি। আপনাদের কি মনে হয়?
কথা বলেন, এত পরিমাণ ধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন কেন? খুশি হয়ে না অখুশি হয়ে? খুশি হয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে এত পরিমাণ ফসল দিয়েছেন খুশি হয়ে, আপনি কি আল্লাহকে একটু খুশি করতে পারবেন না? একটা মানুষের যখন হাড় ছিদ্র হয়ে যায় তখন সে মসজিদের পিলার পাতা করে ধরে, আল্লাহ তুমি ছাড়া উপায় নেই, আল্লাহ তুমি বাঁচাতে পারো, আল্লাহ তুমি ছাড়া আমার বাঁচানির আর কেউ নেই। কারণ কি? ডাক্তারে কইছে ওর হাড় নষ্ট হয়ে গেছে, তাই মসজিদের পিলার পাতা করে ধরিছে। এর আগে বলো মসজিদের ধারেও আসতো না। এরপরে দুই তিন দিন, দুই মাস, এক মাস নামাজ পড়ে ভালো কায়দা করি, সাদা পাঞ্জাবি পায়জামা পরি নামাজে আসে, ইমাম সাহেবের খুব ভালোবাসে, নিচের কাতারে থাকে, প্রথম কাতারে থাকে। পরের তারিখ ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলিছে যে হার্টের লাইন কিছুটা ভালো হয়েছে, ও এবারে নামাজে আসে না। তার কারণ কি? ওই ডাক্তার ও মানে ডাক্তার ভয় দিছিল, ও নামাজ পড়িছে, আবার একটু সুস্থ হয়েছে আর নামাজ পড়ে না। আল্লাহ তাআলা এমন ধরা ধরিছে ও আর বেশি দিন যাবে না, যে কোনো মুহূর্তে ফিউজ হতে পারে কি পারে না। আমার আমার নিজের চোখের সামনে দেখেছি, আমার একজন প্রতিবেশী এরকম ছিল, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলেছে এই অবস্থা, সাদা পাঞ্জাবি পায়জামা টুপি পরে এসে বলতেছে, ভাই ছোট ভাই আমি আর এই পথ ছেড়ে যাবো না, এই পথ ছেড়ে, আল্লাহর পথ ছাড়া কোনো পথ নেই। কিছুদিন পরে দেখি ভাই নামাজে আসে না। ভাই কি হলো, নামাজে আসতেছেন না কেন? ওই এইবার ডাক্তারের কাছে যাই তারপর আসবান। তারপর ডাক্তার বলি যে একটু ভালো হয়েছে, এইবার গেলে আরো ভালো হবে। তার মানে ডাক্তারের কাছে যদি ডাক্তার খারাপ পায় আসবে, না হলে আসবে না। এরপরে দেখা গেল মাসখানি পরে উনি স্থান ত্যাগ করে ট্রান্সফার হয়ে গেছে, তার মানে কবর জগতে চলে গেছে, ট্রান্সফার হয়ে। ওরা ডাক্তারের কাছে যাওয়া লাগেনি, কারণ ওই আল্লাহর সাথে ঠাট্টা করেছে, বাহানা করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ধান দিয়ে প্রমাণ করেছেন। আমি আগেই বলেছি, যখন প্রশাসন যারা থাকে, শাসক গোষ্ঠী যদি সৎ হয় আর ধনী লোকেরা যদি দাতা হয়, আল্লাহ তাআলা রহমত নাজিল করে। এই অবস্থাটা আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি। আল্লাহ তাআলা এমন ভাবে যারা দায়িত্ব পালন করতেছে তাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করুক। এখন আর সেই জুলুমের ভয় নেই, গরু বেচা টাকা দেওয়া লাগে না, মামলায় টাকা দেওয়া লাগে না, হামলায় টাকা দেওয়া লাগে না, পুলিশদের টাকা দেওয়া লাগে না, ওসি দারোগার টাকা দেওয়া লাগে না, বাটপারদের চাঁদা দেওয়া লাগে।